নমস্কার বন্ধুরা, আমার মুখটা কি দেখা যাচ্ছে? হয়তো যাচ্ছে। নমস্কার বন্ধুরা, পরশু দিন বলেছিলাম আপনাদের নমস্কার, মাঝখানে একটা দিন পুরোপুরি ছুটিতে ছিলাম, খুব আনন্দিত ছিলাম আমি ছুটি নিয়ে। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। কালকে দোলের দিনটায় আমি কোনো রকম ব্লগ করিনি, কোনো কিছু স্পেশাল হয়নি আমাদের, একেবারে সাধারণ গড়পড়তা দিনের মতো গেছে। সবাই বাইরে রং খেলেছে, কিন্তু আমরা বাড়িতে নিজেদেরকে স্বেচ্ছায় ইয়ে করে রেখেছিলাম। টুকুরের পরীক্ষা চলছে এখন, এমত অবস্থায় আমরা কোনো রকমভাবেই কিছু করতে চাইনি, মানে যেভাবে চলছে ওই নিরবিচ্ছিন্নভাবেই দিন চলুক। শুধুমাত্র হোলি খেলেছি, হোলি মানে কি ওই আর কি ঠাকুরের চরণে দিয়েছি, ব্যাস এইটুকুই। আর মানে ঈশ্বরের সাথে ছাড়া আর কারোর সাথেই আমরা আবির নিয়ে কোনো কিছু করিনি। তো সেটা এমনভাবে করেছি যে ঠাকুরের আসনটা এখনো পর্যন্ত মানে আবিরের আবিরময় হয়ে আছে, নিচেরটা উপরটা করিনি খুব একটা। তো আজকের দিনটা এরকম যে এখনো পর্যন্ত তো এখন তো একেবারেই সকাল, বুঝতেই পারছেন না বুঝতে পারছেন না মানে বুঝতে আমি বলছি আর কি যে এখন বোধিসত্ত্ববাবুর জন্য দুধ চা করছি। আজকের দিনটা হচ্ছে এমন যে বাইরে একটু বাদে থেকে না একদম বেরোনো সম্ভব হবে না, যার ফলে কি হয়েছে কেউ আসবে না। আর মিনামাসি বলছে, তাও মিনামাসি তো এমনিতে মানুষটি খুবই সিনসিয়ার, বলতেন যে আসতাম কিন্তু কিচ্ছু চলবে না, টোটো অটো কিচ্ছু চলবে না, ও তো অনেক দূর থেকে আসে, এখানকার বাড়িটা তো দখল হয়ে গেছে। তো যাই হোক এখন আসতে পারবে না কেউ, যার ফলে একটু কাজ করতে করতেই আমার মনে হলো যে ব্লগটাকে শুরু করে দিই। আমি উঠেছি অনেকক্ষণ আগে, তো কিন্তু এই যে এখন নিয়েছি হচ্ছে এটা মেথি, আগের দিনে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেই মেথি ভেজানো চা। এখনও ব্রেকফাস্ট হয়নি, কিন্তু আমি ভাবছি যে ভদ্রলোকের জন্য এটা করে রাখি, এই দুধ চাটা। ভাগে ভাগেই দুধ চা চাইবেন, সকালে এক রাউন্ড চা হয়ে গেছে, কিন্তু এইবারেতে এটা বানিয়ে রাখলে তারপরে যাবো হচ্ছে জলখাবারে।
আমার হাজব্যান্ড খেয়েছেন আজকে ম্যাগি, টুপুর খেয়েছে দুধ কর্নফ্লেক্স, আমার শ্বশুরমশাইও তাই খেয়েছেন দুধ কর্নফ্লেক্স। আর আমি নিজের জন্য করে নিচ্ছি একটুখানি, এই যে শশাখানা কুচিয়ে নিলাম। আজকে তো নিরামিষ শনিবার, সেজন্য পেঁয়াজ নেব না, তো এই শশাটা কুচিয়ে নিয়ে একটু লঙ্কা কুচিয়ে নিয়ে তার উপর দিয়ে দেবো একটুখানি নুন আর গোলমরিচ, তারপর সেটাকে দিয়ে দেবো হচ্ছে মুড়ির মধ্যে, আর উপর থেকে আর একটু কড়াইশুঁটি দিয়ে দেবো, তবে সেটাই হবে হচ্ছে আমার জলখাবার। আমার খুব ভালো লাগে এটা খেতে। আমি জানি উল্টো দিক থেকে যারা দেখছেন তাদেরও অনেকেরই খুব পছন্দ। আরও কিছু জিনিস মেশানো যেত, কিন্তু আমার মনে হলো ঠিক আছে চলুন সবটুকু নিজেকে করতে হবে, তো নিজের জন্য এই যথেষ্ট। আজকে তো কাজের কোনো সীমা পরিসীমা নেই, নিচে আমার শ্বশুরমশাইকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে রান্না করে দিতে হবে। আমার মনে হচ্ছে যেন মানে কতক্ষণে সেই কাজটা আগে আমি করব।
খুব স্বাভাবিক বলুন, এত বড় বাড়ি, সমস্ত কাজকর্ম নিজেকে করতে হবে। তবে কি জানেন, আজকে আমার কাজ করে কিন্তু খুব ভালো লেগেছে। সব মিলিয়ে মিশিয়ে সংসারটাকে খুব বেশি করে নিজের নিজের ফিল হচ্ছিল। তবে এই কাজগুলোই যদি প্রত্যেক দিন আমাকে করতে হতো তাহলে অসুবিধে হতো। তো যাই হোক, আজকে এই যে জলখাবারের পরেতে অনেক বাসনপত্র হয়ে গেছিলো, সেগুলোকে সব যথাস্থানে মানে মেজে টেজে রেখে দিলাম। সারাদিনে যে কত রাউন্ড বাসন মাজলাম তার কোনো ঠিক ঠিকানা নেই। তো আমার মেয়ের সঙ্গে দেখা করতে আমার শ্বশুরমশাই উপরে এসেছেন, টুপুরের পরীক্ষা চলছে তো, যার ফলে দেখা করতে এসেছেন আর কি। এখন তিন কাপ চা নিয়ে যাব, একটা আমার, একটা আমার শ্বশুরমশাই আর একটা টুপুরের। তো নাতনির সাথে একটু গল্প সল্প হচ্ছে। তা আজকে একটা আমার শ্বশুরমশাই খুব ভালো জিনিস করেছেন। সকালবেলা যখন জলখাবার দিতে গেছিলাম তখনই উনি বলে দিয়েছেন যে আজকে উনি শুধু পনিরের তরকারি দিয়ে ভাত খাবেন আর একটু ডাল করে দিতে। তো শুধু ওটা দিয়ে আমার মনটা একটু খুঁতখুঁত কিন্তু করছে। তো আবার উনি আমাকে বলেছেন যে পনির তরকারি রান্না করবার জন্য যা যা সবজি লাগবে, মানে একটু সবজি দিয়ে করবো ভেবেছি, সমস্ত উনি কেটে দেবেন। আসলে সারাদিনে কি কি করবেন সেটা ঠিক বুঝে পাচ্ছেন না। আবার এদিকে তাড়াতাড়ি করে রান্নাটা করতেও হবে আমাকে, আর আমি কাটায় খুব একটা পারদর্শী নই সেটা উনি জানেন। তো যাই হোক, সেটা উনি কিন্তু খুব সুন্দরভাবে ধীরে ধীরে সমস্তটা কেটে দিয়েছেন, জানেন তো। মানে কড়াইশুঁটি, ক্যাপসিকাম, ফুলকপি, মানে পনিরের জন্য যতটুকু ফুলকপি, আলু এত চমৎকার কেটেছেন যে কি বলবো। তো সেগুলো সব ওপরে আবার দিতেও এসেছেন, এই সময়টাতে হাতে করে সব নিয়ে এসেছেন। তো যাই হোক, সেগুলো সমস্ত কিছু নিয়ে তারপরেতে এইবারেতে আমি রান্না করব হচ্ছে পনির।
বলুন তো, এই যেটা, এটা হচ্ছে ভাতের মার। মিনামাসিকে প্রায় দিন বলি, মিনামাসি ভুলে যায়। আজকে শুধু এমনি ভাতের মার না, মানে এটাতে অনেকখানি জল আছে, সবটুকু নেওয়া হয়নি, তো সেটা গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। গাছ খুব ভালো থাকে, এটা খুব মানে আমাদের যেমন ফ্রাইড রাইস মাংস, ভাতের সেরকম, মানে গাছের সেরকম আর কি। এই জল গাছ খুব পছন্দ করে। আকাশটা আবার খারাপ করেছে, পেটা প্রায় হয়ে এলো, কচুরি মেথি দিয়ে দিয়েছি, একটু বেশি ভাজা হয়ে গেছে একটা পিঠ, এই যে ঠিক আছে। সিম্পল মেনু, ডাল ভাত পনির আর পাঁপড় ভাজা হয়ে গেছে। এটাও ঝোলই হয়ে গেল একদম, পুরো ঝোল। ঠিক আছে, হোক, সব রকমই খাওয়া উচিত। পনির দিয়ে রান্নাটা সেরে দেবো কিনা ভাবছি। শ্বশুরমশাইকে খেতে দেবো তো, বুম্বাদা টুপুর দিয়ে হয়ে যাবে, কিন্তু ভেবেছি আর একটা কিছু করি। আর যখন আমি রান্না করছিলাম তখন এসেছিলো ফোন একটা, এই ফোনেতেই ব্লগ করি তো, বক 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 করতে করতে প্রায় আধ হ্যাঁ আচ্ছা, বকবক করতে করতে অর্ধেকের বেশি রান্না হয়ে গেল, তারপর ফোনটা শেষ হলো, তখন আর আধ ঘাঁচড়া রান্না দেখাতে ইচ্ছা করলো না। যাই হোক, এখান থেকে দেখতে পাচ্ছি সোজাসুজি একটা আমার গাঁদা গাছ পুরো মরে গেছে দেখছি, পাতাটা শুকিয়ে গেছে। এই যে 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 যেটা কি ব্যাপারটা হচ্ছে, এত যত্ন আত্তি করেও যদি তারা মরে যায়, শুকিয়ে যায়, আর কি বলবো, কিছু একটা ব্যাপার হয়েছে। এটাকে আরেকটু জল ফল দিতে হবে। এখন বসে একটু চা খাচ্ছি ঠিকই, তবে বসবার সুযোগ খুব একটা পাচ্ছি না আজকে। তো ঠিক আছে, এক আধ দিন হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে জামা কাপড় কাচা থেকে শুরু করে সব কিছু নিজের হাতে, তো রান্নাটা সিম্পল রাখতে চাইছিলাম আজকে, তাও একটু মনটা কেমন খুঁতখুত খুঁতখুত করছে। রান্না করতে তো হার্ডলি কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগে, আর এই রান্না তো কাটাকুটি সব বাবাই করে দিলেন। হ্যাঁ, রান্না করতে আর কতটুকু সময়, তাই না? জোগাড়টাই তো আসল। মশলাগুলো সমস্ত বাটা ছিল, কাটাকুটি সব আমার শ্বশুর করে দিয়েছে, আমি তো জাস্ট রান্না করেছি। তার একটা রান্না করতে পারবো না, দেখি একটু ফ্রিজটা খুলি কি করা যায়। বসিয়ে দিলাম। এই ডিসিশনটা নিতে একটু দেরি হলো, কেন দেরি হলো ছাতা মাথা, উনি আসলে যেটা বলেছেন তার বাইরে করলে একটুখানি অনেক সময় রাগ করে, কিন্তু ঠিক আছে ওভাবে দেওয়া যায়। যে ফুলকপি আলু কেটে ভাপাতে বসিয়ে দিয়েছি, আর এখানে মশলাতে দিয়ে দিচ্ছি হচ্ছে, দারুণ ভালো করে দেখাই, এই যে এটা হচ্ছে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে, ধনে একসঙ্গে নিয়ে এটাকে কষিয়ে নেব, হয়ে গেছে। এবার এটাকে মশলা দিয়ে সিম্পল ফুলকপির ডালনা, ডালনা ঠিক না ফুলকপির তরকারি।
ফুলকপিটা কেন রান্না করছি জানেন? কারণ ফ্রিজ খুলে প্রথমেই একখানা এত বড় ফুলকপিকে দেখলাম, সেটা কিন্তু আধখানা করছি, কারণ ফুলকপি দুবেলা করে খাবে না কেউই, ওটা একবেলার জন্যই ঠিক আছে। ও বেলায় আমার শ্বশুরমশাই বলে দিয়েছেন তরকারি দিয়ে ভাত খাবেন না, উনি দুধ ভাত খাবেন। সুতরাং সব কিছু বুঝেই রান্নাটা করতে হচ্ছে। কিন্তু আমি সুপার ফ্লপ যেটাতে মানে কাজে কর্মের মধ্যে, সেটা হচ্ছে কাটা। ফুলকপিগুলো কাটা দেখলে না, মানে আমার এখন যে ভয়েস দিচ্ছি এবং আমি যে ফুলকপি কাটা তখনও যখন রান্না করছিলাম তখনও মানে এত বিরক্ত লাগছিল, এত অতিরিক্ত তাড়াহুড়ো করছিলাম, কারণ এই সময়টাতে সিদ্ধান্ত নিতে গিয়ে করবো কি করবো না, করবো কি করবো না, বিশ্বাস করবেন আমি প্রায় পনেরো কুড়ি মিনিট নষ্ট করেছি, যার ফলে এই সময়টা একটু তাড়াহুড়ো পড়ে গেছিলো। তবে কি জানেন, আমার একটা অদ্ভুত জিনিস হয় বরাবর, সেটা হচ্ছে আমার তাড়াহুড়ো করা রান্নাই কেন জানি না খেতে বেশি ভালো হয়। আর বন্ধুরা মাঝখানে যখন আমি মেসে থাকতাম না, তখন কখনো কখনো মাসি না আসলে খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্না করা হতো, তখন রান্নাগুলো খুব ভালো হতো। মানে আমি যখন মাস্টার ডিগ্রি করছি আমি সেই সময়টার কথা বলছি, মানে প্রথম মাস্টার ডিগ্রিটা বাংলায় যেটা, সেটা আমার বিয়ের আগ দিয়ে। তো যাই হোক, সেটাই আমার ভালো হতো। তখন সেটা খুব চাউর হয়ে গিয়েছিল কথাটা। তো তখন আমার ইয়েরা বলতো যে তোকে না তোর হাতের রান্না খেতে গেলে আধ ঘন্টা আগে তোকে জানাবো, হ্যাঁ। তো ওটা মজা করেই সবাই বলতো। আজকেও তাই, দেখুন এই খ্যাদরা ব্যাদরা করে এই যে ফুলকপিগুলো দেখুন কত বড় বড় ডাঁটি রেখে দিয়েছি, ও মা খেতে কি ভালো হয়েছে জানেন, অথচ ঠিক রান্নাটা কিন্তু কুড়ি মিনিটের রান্না, মানে কি তাড়াতাড়ি করে করেছি সেটা কি বলবো। আসল কথাটা কিছুই নাই, মশলাটাকে কষানো, এই তো হচ্ছে গিয়ে রান্নার আসল টেকনিক।
বরং বলা যেতে পারে যে পনিরের থেকেও বেশি ভালো হয়েছিল এইটা। এবং ও বেলাতে আমার শ্বশুরমশাই বলেছিল একটু আমার জন্য রেখে দিস বুঝলি মা, একটু রেখে দিস। হ্যাঁ, তো যাই হোক সেটা ছিল ওনার জন্য। তো কিন্তু আমি তো বেশি যেহেতু কম করেছি, একেবারেই কম করে করেছি, আধখানা ফুলকপি আর একটা আলু, তো স্বাভাবিকভাবেই আমি বুঝতে পারছিলাম যে ওবেলা একটু কম পড়লেও পড়তে পারে, মানে এতটা ভালো হয়ে যাবে বুঝতে পারিনি তো। তো যাই হোক, তারপরে তো সেজন্য নিজে একটা ফুলকপি একটুখানি খেয়ে দেখেছি, ভাই বাম্পার হয়েছিল। এখন দেখতে প্রথম দিকে যখন দিলাম তখন আমি জানি সবারই দেখে কীরকম কীরকম একটা লাগছিল, কিন্তু আমার বাড়ির লোকজন জানে যে খেতে ভালো হয়েছিল। এবং সত্যি কথা কিছুটা ভাপিয়ে নিয়েছিলাম, প্লাস রান্নাটা হয়েছে মোটামুটি সুসিদ্ধ হওয়ার ফলে একটু ঘেঁটে ঘেঁটে গেছিলো, ওই ডাঁটিগুলোকে আর লম্বা লম্বা অতটা বোধ হচ্ছিল না সত্যি কথা। তো এই সময়টায় আমার শ্বশুরমশাইয়ের খাওয়া প্রায় সময় হয়ে এসেছে, আমি এখন মানে তড়িঘড়ি করে নিচে নিয়ে যাচ্ছি। ইতিমধ্যে কিন্তু একবার জিনিসপত্র নিয়ে আমি পৌঁছে দিয়েছি, মানে একবারে তো সবগুলো নিয়ে যাওয়া সম্ভব হবে না, সেজন্য সবার শেষে এই ফুলকপিটাই হাতে করে নিয়ে যাচ্ছি। এর আগে কিন্তু আমি ওই ভাত, পনির, তারপরে ডাল ওগুলো দিয়ে এসেছি। আর এই সময়টা রান্না দেখাতে গিয়ে আমার এই যে ক্যামেরার লেন্সেতে একটা ছোট্ট স্পট পড়ে গেছিলো, সেটা তখনও বুঝতে পারছিলাম না, কারণ ওয়াইডার অ্যাঙ্গেলেতে পড়েছিল। একটু যখন জুম করব তখন হয়তো বা দেখবেন এটা আর পা মানে দেখা যাবে না। এই যে যেমন দেখুন এখানে একটু জুম করলাম তো সঙ্গে সঙ্গে দেখুন এটা কিন্তু স্পটটা উড়ে গেল। আচ্ছা, এখানে এরা বৈষ্ণব, এ এরা মাথায় করে একটা গোপাল নিয়ে কিন্তু এরা ওই বাড়িটাতে যাচ্ছিল আর কি, তো খুব ভালো লাগছিল। তারপরে এই যে আবার এখানে শুরু হয়ে গেছে প্রচণ্ড মোচ্ছব উল্লাস। একটু বাদেই একটা বীভৎস বীভৎস ঝামেলার সূত্রপাত হবে এখানে, যেটা এই জায়গাটাতে খুব স্বাভাবিক। আবার দেখুন ওয়াইডার অ্যাঙ্গেলেতে এখন রয়েছে, আপনারা একটা স্পট বুঝতে পারছেন আমার মুখের কাছটাতে, ওটা হচ্ছে একটা তরকারির ছিটে এসেছিল সেটা। তো যাই হোক, সব কিছু আমার শ্বশুরমশাইয়ের খাওয়ানো দাওয়ানোর পরে আমার বাইরেতে কিছুটা কাজ ছিল, সেটা হয়ে যাওয়ার পর একটুখানি চা বসালাম, আমরা তিনজনে একটু চা খাবো এবং জামা কাপড়গুলো কেচে সমস্ত নেড়ে দেওয়া হয়ে গেল। সেটা বিশাল একটা রিলিফ, মানে কাজ অনেকটা হয়ে গেছে। ইতিমধ্যে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে এবং তারপরেতে এবারে তিনজনে তিনটে কাপে চা নিয়ে নিই। আজকে আমার হাজব্যান্ড লাল চা খাচ্ছেন খুব আনন্দ করে, দুধ চা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। তো যাই হোক, তারপর তিনজন মিলে একটু গল্প সল্প করতে করতে হঠাৎ করে বাইরেতে প্রচণ্ড আওয়াজ।
শুরু হয়ে গেছে দোলের এফেক্ট, সব অপ্রকৃতিস্থ হয়ে গেছে। এক ঘন্টা ধরে যুদ্ধ চলছে এদের, সব পাগল, মানে কে যে একটা কি করে ফেলবে তার কোনো ঠিক ঠিকানা নেই। শুনতে পাচ্ছেন তো ঝামেলা এখন অনেক কমে গেল। বাপ রে বাপ, মারপিট।
এই জন্য এই দিনগুলোতে বাড়ি থেকে একদম বেরোনো যায় না। আমার শ্বশুর মশাই মারপিট দেখতে এসেছেন, আমিও মারপিট দেখতে এসেছি। এই মারপিট, এই যে ওরে বাপরে, যে আর একজন এসেছে যে কিনা দাদুকে বলছে, দাদু আমার উনিশটা চ্যাপ্টার বাকি। এখন দর্শনার্থীর সংখ্যা প্রচুর। যারা দর্শনার্থী তারা মোটামুটি প্রকৃতিস্থ, মারপিট করা যারা করছে যারা, তারা কেউ স্বাভাবিক নয়। বাবা বলছে ছাদের উপর থেকে আরো ভালো দেখা যাবে,
হ্যাঁ, কি?
ছাদের উপর থেকে আরো ভালো দেখা যাবে।
হ্যাঁ,
ব্যাপারটা সিরিয়াস হয়ে যাচ্ছে তো, ব্যাপারটা সিরিয়াস। এ বাবা, হে বাবা,
কি হলো? কিছু হয়নি তো, একটা পড়ে যাবে দু চারটে।
পুলিশ এসছে, পুলিশ এসছে। হায়
পুলিশ আসতেই পারে, পুলিশের ঘুড়ি নিয়ে নড়তে পারে না ও পুলিশ। আমার আমার সোয়েটার কেচে দিয়েছি।
ও হ্যাঁ, কাজ বোন, এই যে এই যে এই যে এই যে আপনার সোয়েটার, আর এই যে এটা
হ্যাঁ।
কেটে দেবো। সন্ধ্যেবাতি দিয়ে তারপরে ভাবছি এবারে একটুখানি বসি, চরকি পাক দৌড়চ্ছি। পুজো হলো, তারপরে পুজো দেওয়া এবং সন্ধ্যেবাতি দেওয়ার মধ্যে সময়ের ব্যবধান বড় জোর দু ঘন্টা। যাই হোক, এখানে বিশাল ঝামেলা হলো, ওই যে আপনার দেখালাম। তারপরে আবার পুলিশের গাড়ি এসেছিলো, বড় একটা ভ্যান নিয়ে এসেছিলো, কয়েকজনকে তুলে নিয়ে গেল। বাপ রে বাপ, সে তারপরেও আরও ঘটনা, একটু হাঁপিয়ে গেছি একটু। এরপরে তো চা পর্ব শুরু হবে, তার আগে একটু দশ মিনিটের জন্য একটু বসি। আবার শুরু হয়েছে ভয়ঙ্কর, বাপরে বাপ। যেগুলোকে ধরে নিয়ে গেছিলো সেগুলো মানে পুলিশ ছেড়ে দিয়েছে, মানে সে বিভৎস। ভাষাগুলো বুঝতে পারছেন? একটা ভাষাও বুঝতে পারবেন না। তারা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের যে অশ্লীল গালাগালি, তাদের মধ্যে বাঙালিদেরও গালাগালি করছে। এই জায়গায় এসে দাঁড়িয়েছি এখন আমরা। এদের কনফিডেন্স বাড়তে বাড়তে এই জায়গায় এসেছে। আজকে শেষ কাজ হচ্ছে আমার এই যে জামা কাপড়গুলোকে সমস্ত কিছু মেলা, সকালেতে এক রাউন্ড কেচে মেলে দিয়েছি, কেচেটা আমি কাচিনি, মেশিনে কেচেছে, মেলে দিয়েছিলাম, সেগুলো মেশিনে কাচা শুকিয়ে গেছে। আজকে খুবই টান, যদিও রোদ্দুর নেই কিন্তু প্রচুর টান। আর আমার শ্বশুরমশাইয়ের ডাল ভালো লেগেছে খুব, সেই জন্য প্রথমে এক রাউন্ড চুমুক দিয়ে খেয়েছেন, পরে আবার বলেছেন আমাকে আর একটু ডাল দাও। তারপর সেই ডালটা যখন বাটি ভর্তি করে দিয়েছি আবার দ্বিতীয়বার, তখন পুরোটা ভাতের মধ্যে ঢেলে ফেলেছে। আর ভাত তো খান এইটুকু, তো পুকুর হয়ে গিয়েছিল একদম থালাটা, সেটা এরকম করে চুমুক দিয়ে খেতে কিছুটা ডালে দিয়ে পড়ে গেছে বাচ্চাদের মতো। সেদিন সোয়েটার, তারপরে পাজামা, গেঞ্জি, এগুলো সব ভিজে গেছে ডাল দিয়ে। তো সেই জন্য সেইগুলো কাচতে হবে, বারবার করে জিজ্ঞেস করছেন। তো ওনার একটা প্রিঙ্গলের সোয়েটার আছে, সেটা ওনার খুব পছন্দের, ওটা ওইটা কেচে দিস মা, ওইটা কেচে দিস। এখনও তো না ভোরের দিকটা একটু একটু ঠান্ডা থাকে তো, তা আজকে অন্য একটা সোয়েটার পরেছেন, ওর মেরুন রঙের ওনার একটা সোয়েটার, ওটা ওনার খুব পছন্দের, বলছে ওটা যেন কালকে আমি পরতে পাই। তো জিনিসগুলো সব ভাবলাম যে যখন দ্বিতীয়বার আবার কাচবই, তখন আমাদের গা ধোয়ার পরে, মানে স্নানের পরে, গা ধোয়া মানে স্নান, তারপরে যে জামা কাপড়গুলো হয়েছে সেগুলো একবারেতেই দিয়ে দিই, আর ওটা আর আলাদা করে ইজি দিয়ে কাচার দরকার নেই, অনেক দিনের পুরোনো সোয়েটার, সে মানে কবেকার, প্রায় অনেক দিনের, তো এখন সেটা একসাথেই দিয়ে দিলাম আর কি। তো সেটা হবে, তারপর সেটাকে মেলবো, হাওয়াও আছে, দিব্য শুকিয়ে যাবে সকালের মধ্যে। ইতিমধ্যে কিন্তু আমি আমার সমস্ত কাজকর্ম গুটিয়ে ফেলেছি, এখন প্রায় এগারোটার কাছাকাছি বাজে, তো সব হয়ে গেছে। শ্বশুরমশাইকে নটার আগে খাইয়ে দিয়েছি, আর তারপরেতে আমাদের সমস্ত খাওয়া দাওয়া বেশ অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো রান্নাঘর গুটিয়ে রান্নাঘর বন্ধ করে সব কিছুই হয়ে গেছে, এখন শুধু এটাই বাকি। একটা জিনিস আজকে বুঝলাম, এই যে এখান থেকে যে কয়েকজনকে তুলে নিয়ে গিয়েছিল, যেটা বচসার সূত্রপাত প্রত্যেকবারই হয় কিছু না কিছু নিয়ে, এইবারেতে বচসার সূত্রপাত কেউ একটা মানে আকণ্ঠ মদ্যপান করে তার স্ত্রীকে ধরে খুব মারছিল। সেখান থেকে মেয়েটির বাপের বাড়ি কাছে কে বা কাহারা তার বাপের বাড়িতে খবর দিয়েছে, সেই মদ্যপ ভাই দাদারা এসে তাকে বাঁচানোর চেষ্টা, সব মিলিয়ে মিশিয়ে একবারে এসে তুঙ্গ ঝামেলা। মেয়ের বাপের বাড়িও প্রচুর বড়, ছেলের বাড়ির লোকেরাও প্রচুর ছিল, সব মিলিয়ে মিশিয়ে হাতাহাতি। তো যাই হোক, তারপরে মধ্যবর্তী কেউ একজন, মানে যে না এ পরিবারের না ও পরিবারের, সে খবর দিয়েছে পুলিশে, তাকে, তার শ্বশুরকে, মানে ছেলেটিকে, তার শ্বশুরকে, আরও কয়েকজনকে পুলিশে তুলে নিয়ে গেছে। তো তারপরে যেটা বুঝলাম যে প্রচণ্ড লড়াই করছে হচ্ছে সেই যে নিপীড়িতা মেয়েটি, সে আমার বর আমাকে মেরেছে, তোরা কে খবর দেওয়ার। দুর্ভাগ্যক্রমে খবরটা যে পুলিশে দিয়েছিল তারা বাঙালি এখানকার, তোরা কে খবর দেওয়ার। এর আগেও দেখেছি জানেন তো, রাস্তায় বউকে ধরে মারছে, পথচারীরা যখন প্রতিবাদ করছে তখন সেই যে মেয়েটি সে বলছে আমার স্বামী আমায় মারছে, আপনাদের কি? সবার দুঃখে দুঃখী হতে নেই। এই মেয়েটি সারা জীবন ধরে নিজের মাকে মার খেতে দেখেছে,
নিজেদের পরিবারে এরকম, এর কাছেই মার খাওয়া, এগুলোই স্বাভাবিক। যাই হোক, সবার দুঃখে বাবা দুঃখী হতে নেই, সব জায়গায় প্রতিবাদও করতে নেই, কিছু কিছু জায়গায় মুখ ঘুরিয়ে চলে আসতে হয়। যত বয়স বাড়ছে সে অভিজ্ঞতা তত বাড়ছে। হ্যাঁ, আমাদের রুচিবোধে ইনস্ট্যান্ট একটা প্রতিবাদ এসে যায়, কিন্তু আজকাল দেখছি সেইটাকেও প্রশমনের একটা প্র্যাকটিস দরকার, করতে হবে সত্যি কথা। নাহলে করবো সবার জন্য, তারপর গালও খাবো। এই হবে এখন পরিস্থিতি। আজকে তো যা হলো দেখলাম। যাই হোক, ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।